এই সারপ্রাইজটা আমার কাছে ছিল একটা আনএক্সপেক্টেড ব্যাপার। ট্যান, এটা আমার লাঞ্চ মেনু। মানে ভিডিও করে দিচ্ছিল, বলছিল আমি ভিডিওটা করে দিই। নিলাম একটু সবাই মিলে হ্যালো হাই করে নিলাম।
এরাই আপাতত এসছে। আমি একটু বেশি ঘামি, ওই জন্য স্যার আমাকে ফ্যান দিচ্ছে।
এই পিকটা আমার সত্যিই খুব পছন্দের ছিল।
Hello guys, good morning. Today is my birthday. তো আজকের ব্লগটা বেসিক্যালি আমার বার্থডে নিয়ে। আমি জাস্ট ঘুমিয়ে উঠলাম, উঠে একদম তোমাদের দেখায় একটা সারপ্রাইজ আমি পেয়ে গেছি। এটা আমাকে বৌমনি দিল।
ঘুম থেকে উঠে এই গিফট পেয়ে আমি খুবই খুশি। জাস্ট উঠেই এটা পেয়েছি, দাদা অ্যান্ড বৌমনি দিয়েছে। তো তোদের thank you so much.
সেই খুশি। তো চলো আমি ফ্রেশ হয়ে নিই।
আজ আমার বার্থডেতে কী কী হবে না হবে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
আর এদিকে তো টেক্সট এসেই চলেছে, এসেই চলেছে। তো চলো এগুলো একটু রিপ্লাই করে নিই, দেন ফ্রেশ হয়ে তোমাদের সাথে আমি আবার কথা বলছি।
তো আমি ফ্রেশ হওয়ার আগেই একটু সবার রিপ্লাই করে দিলাম, কারণ আমাকে হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুক অ্যান্ড ইউটিউবে অনেকে কমেন্ট করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। হয়তো সবার রিপ্লাই আমি ঠিকভাবে দিয়ে উঠতে পারিনি। দেন আমি সবার রিপ্লাই দিয়ে এবার স্নান টান করে এরপর আমি পুজো করতে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে একটু ঠাকুরকে পুজো করে দেন আমি একটু বাড়ির সবাইকে প্রণাম করব। তো তোমরা ব্লগটার সাথে থেকো, ব্লগটা এনজয় করো। অ্যান্ড আমার লাঞ্চে কী কী মেনু আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরেও রাত্রিবেলায় আরও অনেক রকম চমক আছে, তো সেটা আমি জানি না কি হবে না হবে, তো পুরোটাই তোমরা সাথে থেকেও দেখতেই পাবে। আজকে যেটা হবে আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ব্লগটার সাথে থেকো, ব্লগটা এনজয় করো। ঠাকুর ঘরের পুজো শেষ হলো, এরপর আমি মা কালীকে ধূপ দেখিয়ে দেন আমার বড় দাদু দিদাকে ধূপ দেখিয়ে এরপর চললাম আমার বৌমনি দাদার রুমে। ওখানে কিছু এই যে দাদা, তো ওখানে কিছু ঠাকুর আছে আমার, তো ওখানে একটু পুজো টুজো করে দেন বাড়ির সবাইকে একটু প্রণাম করে নিলাম। তারপর আমি একটু রেডি হয়ে তারপর আমার লাঞ্চ মেনু এরপর তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার বার্থডে ড্রেস আমি পরে নিয়েছি, তো ত্যান ত্যানা, এটা আমার লাঞ্চ মেনু, কি কি তোমাদেরকে বলে দিচ্ছি। তো আমার বার্থডে স্পেশাল লাঞ্চ মেনুতে আছে লঙ্কা, ভাত, মাছ ভাজা, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কুঁদরি ভাজা, ডাল, মাছের ঝোল, পায়েস, মিষ্টি, আম, জল, বাস, that's it.
তো আমি রেডি হয়ে গেছি।
এরপর আমি একটু খেয়ে নেব, তারপরে আমি আমার বিকেলের কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব।
আর এই আমার খাবার চলে এসেছে। এটা আমার বার্থডে ডিশ, আমাকে দাদা বৌমনি দিয়েছে। তো চলো গাইস, পরে আবার কথা হচ্ছে।
সো গাইজ, আমি এরপর খেয়ে নিচ্ছিলাম আর বেটু ওখানে ভিডিও করে দিচ্ছিলো, বলছিল আমি ভিডিওটা করে দিই। তো খাওয়ার পর ভালো লাগছিলো না, তাই একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর আমি আমার ডান্সের ক্লাস, মানে যেখানে শেখাই, চলে গেলাম। ডান্স it's my oxygen, সেটা তোমরা ভালো করেই জানো। তাই আমি বার্থডের দিনেও আমার ডান্স ক্লাসে কোনো ঘাটতি রাখিনি, ক্লাসটা কন্টিনিউ করিয়েছি। তারপর ওদের জন্য একটু চকলেট এনেছিলাম বাচ্চাগুলোকে দেবো বলে, বাট সবাই আসেনি, কয়েকজনই এসেছিলো।
তো যাই হোক, আজকে বার্থডে, কিন্তু বার্থডের দিনেও আমি ক্লাসটা তো আমি করেছি, কারণ করে গেল।
তারপর তো যেটা দেখলাম সেটা আর কি বলবো গাইস, ওদের পাগলামো।
এটা আমার ডান্সের ক্লাস, আমার আদর ছিল, আমি চলে এসেছি।
পুচকে পুচকে তিনটে বাচ্চা স্টুডেন্ট আমার জন্য, এটা আমার একটা বোনঝি।
এটা একটা বুনজি আমার, হ্যালো, ওর নামও সঞ্চিতা।
তো পুচকে পুচকে তিনটে বাচ্চা স্টুডেন্ট আমার জন্য তিন রকম গিফট এনেছিল।
হাই। তো বাকিরা আসেনি, বাকিরা আসুক, দেন আবার তোমাদের সাথে শেয়ার করবো। ও একটা ফ্যান কিনেছে, আমাকে হাওয়া করছে।
তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তারাও একটু পরেই এলো বলে তোমাদের সাথে তাদেরকেও পরিচয় করিয়ে দেবো।
তো চলো এখানটা তোমাদের একটু ঘুরিয়ে এখানে
এই সেই আমার ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, আমার ডান্স ক্লাসরুম, যেখানে আমি প্রাণ খুলে ডান্স শেখাতে পারি।
শেখাই, তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। এখানে
আর এই যে সেই বাড়ি, মানে আমরা আগে এই বাড়িতেই থাকতাম। দাদুর বাড়ি, অনেক কারুকার্য করা আছে, কারণ আমার দাদু ছিলেন জমিদার রাজা। এই যে দাদু, তার বাবা, তার বাবা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দুর্গাপুজোও হয় অ্যান্ড আমি ক্লাস করাই। তো এরপর সবাই চলে আসবে I think. এই যে চকলেট, আমি একে একে সবাইকেই চকলেট দিয়ে দিলাম পুচকেগুলোকে।
নিয়ে নে, তুই একটা নিয়ে নে, তুই একটা নিয়ে নে। এই যে আরেকজন,
তো সবাই একে একে নিয়ে যাচ্ছে যার যেটা পছন্দ। দেন এরপর ক্লাস হবে। আর এই যে খেপিটা সারাক্ষণ জ্বালায় আমাকে।
কোনটা নিবি, কে কোনটা নিবি নিয়ে নে।
আর এই যে পুচকেগুলো চলে এসছে, যাদের কথা বললাম, এটা অদিতি, এটা কুহু। আর এরপর আমরা একটু গ্রুপ ফটো তুলে নিলাম, একটু সবাই মিলে হ্যালো হাই করে নিলাম।
তো আজকে এরাই আপাতত এসছে। হ্যালো, বাকিরা আসেনি, তো চলো এবার ক্লাস শুরু করে দিই।
ওরা বলছে ম্যাম আমাদেরকেও তোমার ভিডিওতে নাও, আমরাও তোমাদের তোমার ভিডিওতে থাকতে চাই।
টাটা।
তো ওই জন্য ওদেরকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর এই যে আর একটা পুচকি সৃজনী, ও অনেকটাই ছোট, ও চলে এসেছে।
নো, তোমার ড্রেসের কালারে হয়ে গেছে চকো। তো ক্লাস করে এসে পুরো ঘেমে অবস্থা খারাপ, আর কারেন্টও নেই। তো সবার গিফট আমার খুব পছন্দ হয়েছে। আমার মেন যে ক্লাস, সেখানে সবাই এই পাগলামো, মানে এত এত গিফট এনেছে, আর গিফট পেলে কে না খুশি হয় বলো। তো আমার বার্থডে গিফটগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো দেখিয়ে দিই একটু। এটা দিয়েছে সৃজনী।
আর এই যে দুটো গিফট দেখতে পাচ্ছ, কানের ব্যাঙ্গেলস অ্যান্ড চকলেট, এগুলো অদিতি অ্যান্ড কুহু দিয়েছে। সবাইকেই thank you.
তো গাইজ, আমি বার্থডের দিনেও চলে এসেছি ক্লাসে, আর মনে হচ্ছে আমি সবার থেকে বেশি ঘেমেছি। সবার সাথে একটু পরিচয় করে দিই। তানিয়া দি, অম্বিকা আমার থেকে ছোট বোন হয়, মিষ্টু হ্যালো করে দে, নিউট্রিশন ম্যাম, তো ও আমার একটা বোন হয়।
হ্যালো,
আর এদিকে হচ্ছে সৌমিত্রাদি, হ্যালো। এদিকে প্রিয়াদি কই গেল দেখতে পাচ্ছি না তো, এই যে কেক রেডি করছে। এই যে স্যার, স্যার একটু হ্যালো করে দিন। আমি আজকের দিনেও চলে এসেছি ক্লাসে ডান্স করতে। এই যে এই অবস্থা আমার। আর এরা আমাকে বলেনি, না বলে একদম এইসব নিয়ে চলে এসেছে, আমি জানতাম না। এটা আমাদের স্যারের প্ল্যান, তাই তো? স্যারের প্ল্যান তো এটা সবার কাজ। আমি জানতাম না সত্যি। আমি ক্লাসে এসে কি সুন্দর ডান্স করছি, ও বলছে আমি মেয়েকে আনতে যাচ্ছি, দিয়ে দেখছি।
মিনি ফ্যান, এটা খুব কাজের কিন্তু গরমকালে হাওয়ার জন্য। হ্যাঁ, আমি একটু বেশি ঘামি, ওই জন্য স্যার আমাকে ফ্যান দিচ্ছে, তাই তো? Thank you.
আর এই গিফটটা আমাকে আমাদের ক্লাসের সবচেয়ে ছোট্ট বোন অম্বিকা আমায় দিয়েছে। সত্যি এই গিফটটা আমার কাছে প্রচণ্ড ভালো লেগেছে। আমার একটা খুব কিউট একটা ছবি, এই পিকটা আমার সত্যিই খুব পছন্দের ছিল, তো ওটাই ও আমাকে বাঁধিয়ে দিয়েছে। তো thank you so much Ambika, তোকে সত্যি খুব ভালো লাগলো, অনেক ভালোবাসা তোকে। অ্যান্ড আমার ক্লাসের সবাইকে, সবাই আমাকে যেভাবে সারপ্রাইজ দিয়েছো এটা আমার সারা জীবন মনে থেকে যাবে। তো এই সারপ্রাইজটা আমার কাছে ছিল একটা আনএক্সপেক্টেড ব্যাপার। এরা কখন যে এত কিছু প্ল্যান করলো আমি জানতামই না। সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে, এটা আমার মনে থেকে যাবে। আর এটা আমাকে অম্বিকা দিয়েছিল, এটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর স্যারের গিফটটাও খুব সুন্দর হয়েছে। আমি সত্যিই সারপ্রাইজ হয়ে গিয়েছিলাম।
এটা আমার সত্যি খুব ইচ্ছে ছিল, আমি নিজেই ভেবেছিলাম যে করবো, মানে আমার বড় হওয়া। Thank you so much সবাইকে। আর এটা আমাকে স্যার দিয়েছে।
এই গরমে এই গিফটটা আমার কাছে সত্যিই খুব দরকার ছিল। আর সত্যি বলতে আমি প্রচণ্ড ঘামি, সেই দেখে স্যার আমাকে এই গিফটটা করেছে। একটা কিউট ফ্যান, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। Thank you so much স্যারকে।
সো গাইজ, বার্থডে ব্লগ আমি এখানেই শেষ করছি। আজকের দিনটা আমার এভাবেই কাটলো।
সবাইকে অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। তো সবাই আশীর্বাদ করো আমি যেন আমার প্রত্যেকটা লক্ষ্য পূরণ করতে পারি অ্যান্ড আমি ডান্সটাকে কন্টিনিউ করতে পারি। Love you guys, tata and good night.